আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আজকে কিছু উইন্টারে কিছু শালের কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটা শাল কিন্তু হচ্ছে সুপার দুপার কিছু শালের কালেকশন। এগুলো হচ্ছে সম্পূর্ণ পশমের শাল, ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। আশা করি ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ভিডিওটা পাবেন তখন একটু শেয়ার করে রাখতে হবে। এই উলের শালগুলো আপনাদের জন্য আমরা কত টাকায় দিচ্ছি? মাত্র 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 আটশো টাকায় ধামাকা দিচ্ছি। এগুলো হচ্ছে পশমের শাল, অনেক সুন্দর হচ্ছে শালের কালেকশন, না নিলেই মিস করবেন। দেখেন শাল দেখে শালের প্রেমে পড়ে যেতে হবে। এক এক করে প্রত্যেকটা শাল কিন্তু হচ্ছে আজকে দেখাবো। এইটাও পাবেন আটশো টাকায়, অনেক সুন্দর হচ্ছে শালের শালের রাজত্ব, অনলি ফর আটশো। না নিলেই মিস করবেন। বিলাল এন্টারপ্রাইজের সেরা কালেকশন, অনলি ফর আটশো টাকার মধ্যে। এই ধামাকাটা দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। অনেক আপুরাই শাড়ি লেহেঙ্গার সাথে কিছু শালের কালেকশন চাচ্ছেন, আসলে মনের মতো শাল পাচ্ছেন না। আর আমরা এই শালগুলো যদি পশমের শাল, সম্পূর্ণ উলের শাল, এগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে দিই, সবাই তো পাগল হয়ে যাবেন বোন, পাগল হয়ে যাবেন। মাত্র আটশো টাকায় দিয়েছি। এটাই হচ্ছে বোন বিলাল এন্টারপ্রাইজ। একের পর এক ডিজাইনগুলো দেখেন, সর্বোচ্চ বেস্ট ডিজাইনটাও এটা, এই কালারটা হবে সুপার দুপার। এগুলো হচ্ছে পরে দেখাইলে অনেক ভালো লাগে। আসলে শাড়ি লেহেঙ্গার সাথে এসব একটা শাল না হলেই হয় না। পশমের মধ্যে ডিজাইনটা super hit, design colour combination সম্পূর্ণরূপে ব্যতিক্রম, মাত্র আটশো টাকার মধ্যে। Purple colour, oh my god, purple কালারটা সুপার হিট হবে। এটাও দেখেন পার্পেল কালারটা। তারপর এখানে কিন্তু হচ্ছে পমপমগুলা সম্পূর্ণ রূপে রয়েছে। এটাও যখন আপনি পরবেন অনেক ভালো লাগবে বোন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অফারের প্রোডাক্টটা সবাই নিয়ে ফেলবেন। আগামীকাল হচ্ছে যা কি থাকবে রোজ আর সোমবার, সোমবারে কিন্তু হচ্ছে স্পেশালি এই শালের অফারটা আমরা নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। তারপরে চলে আসবে অ্যাশ কালার। অ্যাশ কালারটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। অ্যাশ কালারটা সুপার দুপার একটা কালার। এক কথা হচ্ছে অ্যাশ কালারটা হচ্ছে বেস্ট একটা কালার। এই কালারটা হচ্ছে অনেক ভালো লাগবে যখন আপনি হাতে প্রোডাক্টটা পাবেন। এছাড়াও আপনি কিন্তু হচ্ছে শপে এসে ভিজিট করে তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ এই শোরুমে চলে আসলে এত সুন্দর কিছু উইন্টারের কালেকশন পেয়ে যাচ্ছেন। তারপরে এই কালারটা দেখেন তো সুপার দুপার একটা কালার, এইটাও পাবেন মাত্র আটশো টাকায়। অনলি ফর কত টাকায়? মাত্র আটশো। আসলে ভিডিওটা না টেনে দেখতে হবে, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি ঘরে বসে কিনতে পারবেন ইনশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে সুপার হিট। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। যখন একটু ফ্রিলি সময় হবে তখন আপনি বসে বসে কি ভিডিওটা দেখলেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বোন বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, যেটা হাজি নান্না বিরানির পিছনে। যে কাউকে বলবেন দেখিয়ে দিবে যে আপনার আমার প্রাণের প্রিয় শপটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। রান্নাঘরে ঠিক উল্টো সাইডে আর ইস্টার্ন মল্লিকার অপোজিটে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।